তো ফ্রেন্ডস দেখো, ডিউটি যাওয়ার পথে হচ্ছে নিমদিঘি থেকে জ্যামটা শুধু দেখো, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এতটা পরিমাণে জ্যাম পড়েছে, তোমরা দেখো আমরা যেতে পারছি না, এমন অবস্থা, রাস্তায় প্রচুর জ্যাম। তোমরা কত বড় জ্যামটা শুধু পড়েছে দেখো। এতটা পরিমাণে জ্যামের কারণে দেখো নিমদিঘি থেকে আর গাড়ি এগোচ্ছেই না, এতটা পরিমাণে জ্যাম, নিমদিঘি থেকে আর যেতে পারছি না আমরা কোথাও। দেখো এত জ্যাম, কত গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে, কেউ কোথাও যেতে পারছে না। কোনাবাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই কারণে নিমদিঘি থেকে পুরো জ্যাম রাস্তা। তো তোমরা কারা কারা এই জ্যামের মধ্যে আটকে পড়েছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস তোমাদের তো দেখালাম কতটা পরিমাণে জ্যাম হয়েছে নিমদিঘি থেকে। দেখো আমরা তো কেউ যেতে পারছি না, মনে হয় আজকে ডিউটিতেও জয়েন করা হবে না। আমাদের কোম্পানির বাস আর সব বাস এখানে আটকে পড়েছে, তো আমরাও যেতে পারছি না, সেই জন্য ডিউটি যেতে পারবো কি না জানি না। তো তোমরাও জানিও কারা কারা এই সিচুয়েশান ফেস করেছো কমেন্ট বক্সে।